আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীরা, মাস্টার পর্বের দশম লেকচারে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আরো একটা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আজকের গাণিতিক সমস্যাটা হচ্ছে তোমার মাস্টার পর্বের 9-এরই একটা অংশ। মাস্টার পর্বের 9-এ আমরা হচ্ছে ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। এখন ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের দ্বিতীয় সূত্রের সাথে কানেক্টেড আমরা একটা গাণিতিক সমস্যা করব এবং এটা একটা চমৎকার গাণিতিক সমস্যা। এই গাণিতিক সমস্যার সমাধান করার মাধ্যমে আমরা ফ্যারাডের দ্বিতীয় সূত্রের যে অংশটুকু ছিল আমাদের সিলেবাসে সেই অংশটুকু আমরা শেষ করতে যাচ্ছি। তো দেখো, আমরা তোমাদের জন্য যে প্রবলেমটা সিলেক্ট করে রেখেছি সেটি হচ্ছে সিলভার নাইট্রেট দ্রবণে 1.75 অ্যাম্পিয়ার তড়িৎ 5142 সেকেন্ড ধরে চালনা করলে ক্যাথোড তড়িৎদ্বারে কি পরিমাণ সিলভার ধাতু জমা হবে। তারপরে প্রশ্ন বলা হচ্ছে একই পরিমাণ বিদ্যুৎ যদি একই শ্রেণীতে বর্তমানে কপার সালফেট দ্রবণ এবং লঘু সালফিউরিক অ্যাসিড দ্রবণের মধ্য দিয়ে চালনা করা হয় তাহলে তোমার জমাকৃত কপারের পরিমাণ কতটুকু হবে, এইটা একটা প্রশ্ন। এবং আরো একটা প্রশ্ন হচ্ছে হাইড্রোজেন যেটা জমা হবে সেইটার আয়তন কত। অর্থাৎ এখানে আমরা টোটাল তিনটা প্রশ্ন সলভ করব। প্রথম প্রশ্নটা হচ্ছে আমরা তড়িৎ বিশ্লেষণ করলে কি পরিমাণ তোমার হচ্ছে সিলভার তোমার দ্রবণ থেকে ক্যাথোডে গিয়ে জমা হবে, এটা একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে কি পরিমাণ কপার জমা হবে। এবং থার্ড প্রশ্নটা আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে যেখানে আমরা তড়িৎ বিশ্লেষণ করলাম ওই তড়িৎ বিশ্লেষণের দ্রবণের থেকে হাইড্রোজেন কতটুকু মুক্ত হচ্ছে সেটার আয়তন আমাদেরকে বের করতে হবে। চলো আমরা পর্যায়ক্রমে তিনটা প্রশ্ন সলভ করার চেষ্টা করি। তো পার্ট ওয়ান, এই পার্ট ওয়ানে আমাদের কতটুকু তোমার হচ্ছে সিলভার ক্যাথোডে জমা হবে সেইটা আমরা বের করব। এটা বের করার জন্য আমাদেরকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। ফ্যারাডের প্রথম সূত্রে ক্যাথোড তড়িৎদ্বারে জমাকৃত তোমার হচ্ছে দ্রবের পরিমাণ ছিল, বের করার জন্য সূত্রটা ছিল হচ্ছে ডাব্লিউ ইকুয়াল তোমার উপরে ছিল হচ্ছে MIT, নিচে ছিল হচ্ছে EF। ডাব্লুর মান আমরা হচ্ছে বের করব। এটা বের করার জন্য আমাদের যে ইনফরমেশনগুলো লাগবে সেটা হচ্ছে সিলভারের আণবিক ভর। সিলভারের আণবিক ভর হচ্ছে 108, 108 গুণ কি পরিমাণ কারেন্ট সাপ্লাই দিয়েছি আমরা 1.75 অ্যাম্পিয়ার, 1.75 গুণ সময় হচ্ছে তোমার 5142, ডিভাইডেড করব আমরা হচ্ছে ই এবং এফ এর মান দ্বারা। ই হচ্ছে সিলভারের জন্য 1 গুণিতক এফ এর মান হচ্ছে 96,000, আচ্ছা, এইখান থেকে ক্যালকুলেশন করলে তোমরা দেখবা উত্তর আসবে হচ্ছে 10.07। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রথম অংশের উত্তর। এরপরে আমরা দ্বিতীয় অংশের উত্তর করব। তো দ্বিতীয় অংশের উত্তর পার্ট 2, এটা হচ্ছে আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্রে হেল্প লাগবে, যেখানে আমরা প্রমাণ করছিলাম ফ্যারাডের দ্বিতীয় সূত্রে তোমার N1 E1 সমান হচ্ছে N2 E2। N1 এর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে ওপরে W1, নিচে হচ্ছে M1 গুণিতক E1 সমান N2 এর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে ওপরে W2, নিচে হচ্ছে M2 গুণিতক E2। এইখান থেকে আমরা মানগুলো বসায় দিব। দেখো W1 এর মান কোনটা? W1 এর মান হচ্ছে আমরা যেটা বের করলাম আগের বার, সিলভারের এই 1 গুলো হচ্ছে তোমার সিলভারের ডাটা আর 2 গুলো হচ্ছে তোমার হচ্ছে কপারের ডাটা। তো ডাব্লুর মান হচ্ছে আমরা বের করছিলাম হচ্ছে 10.07, 10.07 ডিভাইডেড বাই তোমার কপারের আণবিক ভর হচ্ছে 63.5, তাহলে M1 এর মান হবে হচ্ছে 63.5 গুণিতক E1 এর মান হবে হচ্ছে 1 সমান W2 এর মান আমরা বের করব। W2 এর মান আমরা হচ্ছে বের করব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমার একটু মিস্টেক হয়েছে। মিস্টেকটা হচ্ছে আমরা যেহেতু সিলভারের ডাটা নিচ্ছি তাহলে এখানে M1 এর মানটা হচ্ছে 63.5 হবে না, এটা হবে হচ্ছে 108। ঠিক আছে, বাম পাশের সব ডাটাগুলো হচ্ছে সিলভারের আর ডান পাশের ডাটাগুলো হচ্ছে কপারের। আর W2 যেহেতু আমরা বের করব, W2 এর মান আমরা জানি না, M2 এর মান হচ্ছে তোমার 63.5 গুণিতক E2, E2 এর মান হবে হচ্ছে কপার, কপার এখানে হচ্ছে কপারের তুল্য সংখ্যা হচ্ছে 2, কারণ কপারের যোজনী হচ্ছে সলিউশনের মধ্যে 2 ছিল। এখান থেকে ক্যালকুলেশন করলে তোমরা একটা মান পাবা, W2 সমান হচ্ছে, আমরা একটা বক্স লিখে দিলাম, এটা হচ্ছে মান। ঠিক আছে, এটা ছিল হচ্ছে পার্ট 2 এর উত্তর। এরপরে আমরা পার্ট থ্রি করার চেষ্টা করবো। চলো পার্ট থ্রিতে আমরা হচ্ছে বের করব হলো তোমার, এটাকে আমি লিখে দিলাম হচ্ছে পার্ট 3। পার্ট থ্রিতে আমরা যেটা বের করব সেটা হচ্ছে তোমার হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন যেটা জমা হচ্ছে সেই হাইড্রোজেনের তোমার হচ্ছে ভলিউম কত। আমরা আগের মতোই সূত্র ব্যবহার করব, ফ্যারাডের দ্বিতীয় সূত্র, N1 E1 সমান হচ্ছে N2 E2।
সমান হচ্ছে N2 E2। N1 এর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে তোমার উপরে W1, নিচে হচ্ছে M1, সাথে E1 গুণ আকারে থাকবে, সমান N2 এর পরিবর্তে আমরা বসাবো হাইড্রোজেনের ডাটা, যেটা হচ্ছে মানে N2 গুলো হচ্ছে তোমার হচ্ছে হাইড্রোজেনের ডাটা, আর N1টা আমরা হচ্ছে সিলভারের ডাটা দিয়ে রিপ্লেস করছি। তো এখানে আমরা মোল সংখ্যাকে আর W divided by M আকারে লিখবো না, কারণ আমাদের হচ্ছে হাইড্রোজেনের ভলিউম বের করতে হবে। তো হাইড্রোজেনের ভলিউম বের করার জন্য আমরা হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা N2 এর পরিবর্তে লিখবো হচ্ছে V divided 22.4 গুণিতক E2। এখান থেকে আমাদের যে মানগুলো আছে এগুলো বসায় দিব, বসায় দিলে ভলিউমের মান বের হয়ে যাবে। W1 এর মান কত ছিল? W1 এর মান ছিল হচ্ছে তোমার, W1 এর মান ছিল হচ্ছে তোমার 10.07। M1 এর মান আমাদের জানা ছিল সিলভারের জন্য 108, E1 এর মান হচ্ছে 1, V এর মান আমরা জানি না, তারপরে 22.4 নিচে আছে, আর হাইড্রোজেনের তুল্য সংখ্যা হচ্ছে 2। এখান থেকে তোমরা ক্যালকুলেশন করলে একটা ভি এর মান পেয়ে যাবে। তো এটাই ছিল হচ্ছে ফ্যারাডের দ্বিতীয় সূত্রের একটা গাণিতিক সমস্যা, যে সমস্যার মধ্যে আমরা টোটাল তিন ধরনের ম্যাথ পাইছিলাম। তো তিন ধরনের ম্যাথই আমরা সলভ করার চেষ্টা করছি। তো আজকের লেকচার আমি আর মানে বড় না করি, দেখা হবে পরবর্তী লেকচারে। তোমরা যারা ভিডিও দেখছো ভিডিওতে লাইক করতে পারো, কারণ তোমাদের লাইক খুব জরুরি। এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের লেকচার চাচ্ছ বা কোন চ্যাপ্টারের গুরুত্ব বেশি সেই চ্যাপ্টারটা আমাকে মেনশন করতে পারো কমেন্টে, আমি তোমাদের সেই চাহিদার পরিপ্রেক্ষিতে ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।